শালার বাপটা যে কই গেল? হ্যাঁ শালার বাপ আমার যে এত বয়স হয়ে গেছে গা, হ্যাঁ কি হ্যাঁ কি চোখকে দেয় না আমারে? হ্যাঁ হ্যাঁ কাই হোক শালার কাছে বুঝাবো একটা। এই আব্বা, আপনি কই গেছেন গে সকাল সকাল? হ্যাঁ আপনারা যে আমি খুঁজতাছি সকাল বেলাতে।
ওরে বেটা এত ভালো ভালো করিস, যে বড় ধমক দিছস আমার তো কলজে পানি শুকিয়ে গেছে গা।
হ বুঝছি, আপনি কলজাটা আর কত দূর। হ্যাঁ আপনি সকালবেলা ঘুমের তো উঠতই এমুক জায়গা জানগা তুমুক জায়গা জানগা। হ্যাঁ আপনার কি আকল নাই যে গরমে একটা বউ বেড়ি নাই, রান্না বাড়ির লোক নাই, আপনার কি এটা বোঝা উচিত না?
আহা গেন্দা বারে কি কস, এই বয়সে বিয়া শাদী করলে মানুষে মন্দ করবো না, বাণিজ্য থাকবো।
এই আব্বা, আপনি বিয়া করতে কইছে কেডায়? আপনি এরম বড় দামরা বলা, আপনি কি চোখকে বড় না? আমি আমার বিয়ার কথা কইছি।
আহা গেন্দা চুপ থাক, বিয়া শাদীর কথা মুহ লইছা। আমি বিয়া শাদী করে যা একটা বিপদে পড়ছি, আমি চাই না এই বিপদ তুই পড়স।
আমি এত কিছু বুঝি না। হ্যাঁ আপনি যে এত বড় খাট বানাই দিছেন, আমি যে খাটাতে গইরে রাইতে ঘুরে যাই এই খবর কি আপনার আছে? আপনি যে বিপদ পড়ছেন আমি এই বিপদই ভরতে চাই। আমি এত কিছু বুঝি না। আজকের মধ্যে বউ দেখবেন, এক সপ্তাহের মধ্যে বিয়া করাবেন, এই আমার শেষ কথা।
গেন্দা কথা তো বুঝলি না, এই মান কাছে বললে পরে ঠেলাটা বুঝবি। আমার সমস্যা কি, বিয়া করতে চাইছ করবি?
আব্বা এই খাউন কি আমাকে খাইতে দিছে নাকি খয়রাত দিছে?
হ্যাঁ আরে কস কি এ বাবা, এই মুরগি তুই খাইতে পারবি নি?
আব্বা এই মুড়ি খাইলে কি আমার গলাটা নামবো?
হ্যাঁ
ভাই সাহেব, মগ ভর্তি পানি দিছি, আমাকে গাতার পানি অনেক মিষ্টি, যদি মুড়ি গলাটা না আনার হয় পানি ঘের নেমে যাবে, খাইতে থাকেন, টেনশন নাই।
এ আচ্ছা ঠিক আছে, এ মাইয়া নেন আগে মাইয়া দি।
মা কমলা মানো, জামাই তো বয়ে রয়েছে, তাড়াতাড়ি আয়ো মা, আই তৈব না আই তারবা আয়ো।
এই তো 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 রে বিয়া ফিরে আছে রে,
ভাই এই যে আমার মাইয়া, আমার মাইয়ার দোষের কোনো শেষ নাই।
বিয়া এইটা আবার কি কর?
না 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 ভাই তোকো, আমার মাইয়ার গুণের শেষ নাই, যেমন তার গুণ তেমন তার রূপ।
তাই বৌমা তুমি এই কয়টা প্রশ্ন করি, প্রশ্ন উত্তরটা দিবা? হ্যাঁ
আব্বা আইছি বিয়া শাদির বউ দেখতে, আপনি খাতা কলম বার করলেন কে?
হ্যাঁ
একবার কি বিয়া শাদি করাই লই যাইবেন?
আরে বেটা আমি চাই না এ তোরে জানিও না একটা বিপদে পালাই বেটা। আমি বিয়া শাদী করছি, আমি জানি এই বউ পালাতে কত বড় একটা কষ্টদায়ক, আর গুণ যা আছে এটা একটু জানতেই না, বুঝালে এটা সবকিছু লেখা বাকি।
মা কমলা বানু, এই তুমি সকালবেলা উঠটা এই গাই গোসল করো না বাথরুমে যাও না খাওয়া দাওয়া করো?
আব্বা এটি কি কয়, এটি কেমন প্রশ্ন করে?
এই বিয়াই, আপনি কি পোলা বিয়া করাই চাইছেন না আগামতার খবর লইতে চাইছেন?
ওরে বিয়াই, এগুলো আমার লিস্টের মধ্যে পড়ে। পোলা তো আমার বিয়া করাইতেছি, আমনে তো না, আমনে তো মাইয়া বিয়া করাইতালেই সাইরা লাইছেন, এইগুলো আমার লিস্টের মধ্যে পড়ে। তাই মা, এই তুমি রাইতের বেলা খাইয়াটা কেমন হু, উহু তুই হু না সিতিয়া হু?
আরে ভাই, আপনি কি শুরু করছেন? আপনি কি প্রশ্ন করছেন? একবার আগার খবর, একবার মুতার খবর, একবার হোতার খবর। আপনি কি পোলা বিয়া করাইতেছেন না ফাইজলামি করতে চাইছেন এটা? হ্যাঁ
এই আব্বা, আপনার উল্টা পাল্টা প্রশ্ন করতেছেন কি লিগা? হ্যাঁ, আপনি কি আমার বিয়া করাইতেছেন যাতে বিয়া না করন যায় এই ব্যবস্থা করতেছেন? হ্যাঁ, মাইয়া আমার পছন্দ হইছে আব্বা, আপনি যাওই করেন বিয়া আমি এই মাইয়ারই করমু।
ওরে গান্দা, এ চুপ থাক, আমি দেখতাছি তো ব্যাপারটা। এই মাইয়া তো একটা কথা শুনলাম না মুখ দিয়া, আমার তো বেশি একটা সুবিধা মনে হইতাছে না। দেখতাছি মাইয়া কি অবস্থা, আর কয়টা প্রশ্ন করি দেই ঠিকঠাক উত্তর দেয়নি। তাই মা, এই এই তুমি তো এই বড় টাচ মোবাইল চালাও না, এই প্রেম টেম কয়টা করছো? এই লাংটাং আসেনি কয়টা?
ওরে গোলামের ভূত, অনেকক্ষণ ধরে তোর উল্টা পাল্টা কথা শুনতাছি, কিছু কইতাছি না। প্রেম আমি হিসাব করে করছি, তুই আমার লাংলে টান দিছস, পোলা বিয়া করাইতে আইছস নাকি আমার বদনাম ছড়াইতেছস? গোলামের ভূত।
এ দেখতে বাবা, এই দাগটা মোটা পড়ছে নি দেখতো।
দেই দেই আব্বা, আব্বা পরে নাই তবে লরে আব্বা, এই মাইয়া যেই জঞ্জাল, এই মাইয়ার আমি বিয়া করতাম না।
হ্যাঁ,
আমনের ওই শটকোনা দিয়ে বইছে, আমারও তো তুইলা আসার দিব, এই মাইয়া আমি বিয়া করতাম না আব্বা।
আহা, এই মাইয়া আমার খুব পছন্দ হয়েছে। এই মায়ের স্বভাব তোর মায়ের মতো, একেবারে তোর মায়ের মতো।
কি কর আব্বা, এইটা কি কর?
হ্যাঁ, এই তোর মা আছে না, এই তোর মায়ের তো বিয়া করার পরে এই একদিনও খাটের মতো হইতারি না, বেশিরভাগ খাটের নিচে হইতে হইছে। এই মাইয়া খুব পছন্দ হয়েছে আমার। তা বিয়াই, এই আপনি বিয়ার সাথে ব্যবস্থা করেন, মাইয়া আমার খুব পছন্দ হয়েছে।
ভাই, মাইয়া পছন্দ হয়েছে তাহলে? পছন্দ হয়েছে ভাই, ভাইয়া পছন্দ হয়েছে ভাই। তাহলে কাজীটা কি আজকে ওই বিয়ার ব্যবস্থাটা সাইডালে।
হ্যাঁ, এই ব্যবস্থা করেন। তা ভাই আরেকটা কথা, এই মাইয়া যে বিয়া দিবেন দশ লাখ টাকা কিন্তু যৌতুক দিতেই আপনার।
এইটা কি কর, দশ লাখ টাকা যৌতুক দিতাম মানে? যৌতুক মুখ দিতাম না আমি।
ওরে ভাই, এটা তো আমার লাগে নিতাছি না, এটা তো আপনার মায়েরই থাকবো। এই যে আপনার মাইয়া আমার পোলার উপরে অত্যাচার করবো, মারবো, কাটবো, ছিড়বো, আমার পোলার জানে সদগা হিসাবে দিতাছি, সিকিউরিটি বাড়ি হিসাবে দিতাছি, বুঝতেছে না? এই জন্য টিয়া চাইছি দশ লাখ।
এই আব্বা, আপনি কি উল্টা পাল্টা কথা কইতাছেন? হ্যাঁ, আপনি কি আমার বিয়া করাইতেছেন নাকি আরো গরু বেচতে তুলছেন? হ্যাঁ, পাইছেন নাকি? আর যেই মাইয়া যেই শটকোনা দেয়, আপনার ওই দাঁত লড়াই লাইছে, আমার তো দাঁত একটাও থাকতো না, আমি এই মাইয়া বিয়া করতাম না।
ওরে ভূত, বেশি কথা কইস না, মাইয়া আমার খুব পছন্দ হয়েছে। এই মাইয়া তোর মায়ের স্বভাব, আমি এই মায়ের পছন্দ হয়েছে, এই মেয়ের বিয়া করাম। এই বিয়া সাহেব, এই বিয়ার সাথে ব্যবস্থা করে পোলার এই জায়গায় বিয়া করামু।
ধুর মিয়া, দশ লাখ টাকা আপনার কাছে আমার মাইয়া বিয়া দিমু, দশ লাখ টাকা আমার বাড়ি বেচতে নিয়ে হইব। জান আপনার কাছে আমি দশ লাখ টাকা আমার মাইয়া বিয়া দিতাম না। যান যান আপনারা যান যান।
এ থালা ভাবি ছাড়েন না, আমি বিয়া করতেই না, আমার ফুলারে বিয়া করে যাইছি। আপনার মেয়ে যে বেড হোক এ গাড়ি মুজ গজায় গেছে গা, এই মেয়ের কোন জায়গায় বিয়া দিবেন? আমার ফুল হয়েছে নায়কের মতো, এই ফুলারে সব জায়গায় বিয়া দিতাম না, বিয়া করাইতাম ওই জায়গায়। আইবু আমরা ওই জায়গায় যাই, এ সবাই দে।
হ্যাঁ হ্যাঁ যান যান, আমার মেয়ে বিয়া দেওয়া লাগতো না, কয়েকদিন পর আমার মেয়ে বয়স্ক ভাতা পাইবো, সেটাতে আমরা দুজন সুন্দর মতো চলতার মু। যান।